বলছি আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে একজন এমপি কয় টাকা পায় এবং এই টাকাটা কিভাবে মানুষের দেয় আর আগামী তেইশ তারিখে আগামী তেইশ তারিখ মানে হচ্ছে সোমবার সোমবারে আমার মহান সংসদে আমার বক্তৃতার বিষয় আছে প্রথম আমি বাজেটের উপর বক্তৃতা দিব তা আমি চেষ্টা করতেছি আমি ইয়নো মহোদয় এবং যারা আছেন আমাদের প্রশাসনের আমি একটা ইনফরমেশন আপনাদের কাছে চাই এটা হচ্ছে গিয়ে যে আমি এমপি হওয়ার পর এই পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমার বরাবরে কি কি বরাদ্দ আসছে তাই আমি মহান সংসদে এই হিসাবটা দিতে পারবো যে আমি হওয়ার পর আপনারা সরকার থেকে আমাকে এই এই টাকা আমাদের বরাদ্দ পেছে এইগুলো আমি কন্ট্রোল করছি এটা যদি আমাদের দেন নিয়ে কথা একটা ওয়ে আসবে সংসদের মধ্যে এবং তিনি এটা জানিয়ে দিলেন তিনি সংসদের মধ্যে কি কি বলবেন কোন কোন বরাদ্দ নিয়ে আসবেন এই ব্যাপারটা খোলাসা করলেন আগামীতে যে সংসদের মধ্যে ডাকা হয়েছে তিনি কি সব কিছু সব ভিডিও চ্যানেলের মধ্যে পাবেন ইনশাল্লাহ কি বলবেন তিনি কোন কোন ব্যাপারগুলো নিয়ে এবার সংসদের মধ্যে কথা বলবেন সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো তার আগে যারা চ্যানেল নতুন আসেন সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সর্বপ্রথম দেখার জন্য নোটিফিকেশনটা অন করে দিন এবং চ্যানেল লিখতে থাকুন চলুন বেশের শুনবে আগাম জানায় দিলেন সংসদের মধ্যে তিনি কি কি বলবেন এ সেই ব্যাপারটি আমরা একটু শুনে আসি বেশের শুন ভাইয়ের আমাদের প্রিয় ব্যক্তির মুখ থেকেই শুনে আসি চলুন আমরা ভিডিওটি দেখে আসি আর আগামী তেইশ তারিখে আগামী তেইশ তারিখ মানে সোমবার সোমবারে আমার মহান সংসদে আমার বক্তৃতার বিষয় আছে প্রথম আমি বাজেটের উপর বক্তৃতা দিব তো আমি চেষ্টা করতেছি আমি ইয়োনো মহোদয় এবং যারা আছেন আমাদের প্রশাসনের আমি একটা ইনফরমেশন আপনাদের কাছে চাই এটা হচ্ছে গিয়ে যে আমি এমপি হওয়ার পর এই পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমার বরাবরে কি কি বরাদ্দ আসছে তাইলে আমি মহান সংসদে এই হিসাবটা দিতে পারবো যে আমি এমপি হওয়ার পর আপনারা সরকার থেকে আমাকে এই টাকা আমারে বরাদ্দ দিয়েছেন

টাকা ঐচ্ছিক ফান্ড আমি আগে জানতাম না ঐচ্ছিক ফান্ড বলতে এটা কি আমার কাছে যারা গরিব মানুষ আসে সাহায্যের জন্য আসে না যে যাই আমার কিছু সাহায্য লাগে তারা যে দিবার লেগে সরকার আমার জননে পিছিয়ে কাছি সরকার আমার এমপি বরাবর দুই লাখ দশ হাজার টাকার একটা ওয়েস্টিক ফান্ড আমার হয়েছে তারপর আমি কি তা বললাম যারা যারা ওই বললাম যে দেখেন একেবারে গরিব মানুষ কারা আছে তাদের খেতে আর জন্য ওইখান থেকে আমরা ভাগ করে করে দুই উপজেলায় এই প্রথম মনে হয় ওয়েস্টিক ফান্ড নিয়ে আমি আগে জানতাম না এই আসছি আপনারা কথা বাড়া বলা যেহেতু ঈদের সময় এই অল্প টাকা দিয়ে যতটুকু পারেন আমরা এই প্রশাসন সহ সুনারঘাটের ইন ও মহোদয় প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার এখানে আমরা যারা আছেন আমাদের সিএনজি সমিতির সরকার ভাই আছেন এখানে যারাই আছেন সবাই আমরা খুব চেষ্টা করে যাচ্ছি সুনারঘাট এবং মাধবপুর একটা আলাদা একেবারে সারা বাংলাদেশে যেন আলাদাভাবে চেনা যায় একটা কনস্টিটিয়েন্সি এরকমভাবে সাজানোর চেষ্টা করতেছি আপনারা জানেন যে অলরেডি এই আম গাছের চারা আমরা সারা সোনারঘাট মাদকপুরে প্রায় টার্গেট দুই লাখ এই আমের চারাগুলা এমনই বৈশিষ্ট্য যে এক বছরের মধ্যে আম ধরবে তো গত বছর আমরা অলরেডি আমি এমপি হওয়ার আগে সাত তিরিশ হাজার আমের চারা সোনারঘাট ঘাট মাদকপুরে দিয়েছিলাম ওই সময় তো আমার অত এমপি না যেহেতু ওই সময় আমার নিজের ফান্ড থেকে দিয়েছি এইবারও আমি নিজের ফান থেকে দিতেছি এটা সত্য কিন্তু এমপি হিসেবে তা সুবিধা আমি নিছি কি সুবিধা আমি নিছি যেমন আগে আমি এমপি হওয়ার আগে ব্যারিস্টার হিসাবে যে ফি পাইতাম হাইকোর্টে মানে আমার প্রফেশনে এখন এমপি হওয়ার পর দেখা যায় ফিটা আরো বাড়ছে তো এইটা তো আসলে এমপি হিসাবের কারণেই বাড়ছে তাহলে আমি মনে করি আমার ইনকামের মধ্যে আপনাদের আমার রুজির মধ্যে আপনাদের একটা অধিকার আছে এই জন্য এই টাকাটা দিয়ে আমি চাইতেছি সরকারিভাবে এখনো বরাদ্দের কোন সিস্টেম আমরা পাই নাই যে কিভাবে গাছ দেয়া যায় আমরা আসলে অনেক ক্ষেত্রে দুর্ভাগাই এই কারণে যেমন ময়লা পরিষ্কার করার জন্য আমরা পুরা নদী পরিষ্কারের জন্য কিন্তু ওইভাবে ফান্ড আমাদের নাই গাছ লাগানোর জন্য ফান্ড নাই মানে পরিবেশ যে দিয়ে আমরা বাঁচব এটার জন্য আমাদের ফান্ড কম তবে আমি চেষ্টা করতেছি এমপি হিসাবে জননীতি শেখ সিনার কাছে আমি গত পরশুদিন আমাদের পরিবেশ মন্ত্রী যিনি সাবের হুসেন চৌধুরী ওনার সাথে কথা বলছি উনি আমাকে বলছেন যে আপনার যে গাছ লাগানোর প্রজেক্টটা আপনি যে লাগাচ্ছেন এটার একটা কনসেপ্ট আপনি আমার পাঠান যদি এটা আমার পছন্দ হয় আমি সারা এটা এটা চালু করব। একটা বড় বা এচিভমেন্ট আমি মনে করি আমি চেষ্টা করব যেটা করার জন্য আর আগামী তেইশ তারিখে আগামী তেইশ তারিখ মানে যে সোমবার সোমবারে আমার মহান সংসদে আমার বক্তৃতার বিষয় আছে প্রথম আমি বাজেটের উপর বক্তৃতা দিব তো আমি চেষ্টা করতেছি আমি ইয়োনো মহোদয় এবং যারা আছেন আমাদের প্রশাসনের আমি একটা ইনফরমেশন আপনাদের কাছে চাই এটা হচ্ছে যে আমি এমপি হওয়ার পর এই পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমার বরাবরে কি কি বরাদ্দ আসছে তাইলে আমি মহান সংসদে এই হিসাবটা দিতে পারবো যে আমি এমপি হওয়ার পর আপনারা সরকার থেকে আমাকে এই এই টাকা আমারে বরাদ্দ দিচ্ছেন এইগুলো আমি বন্টন করছি এটা যদি আমাদের দেন তাহলে সারা বাংলাদেশে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে একজন এমপি কয় টাকা পায় এবং এই টাকাটা কিভাবে মানুষের দেয় এটা আমার জন্য আপনারা দোয়া করবেন সবাইকে নিয়ে এই বৃষ্টির দিনে আমি আপনাদেরকে বলতে চাই যে বৃষ্টির দিনে কষ্টটা আমাদের বেশি হয় রাস্তাঘাট বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় আপনারা শুনে আরো আশ্চর্য হবেন সুনারঘাটে এই চার দিনে কাজ চলতেছে প্রায় সত্তর লাখ টাকার রাস্তার কাজ চলতেছে এবং চার দিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে গতকালকে আমি দেখলাম যে অলরেডি গিলানি দেখলাম একটা রাস্তার কাজ শেষ করে বালু টালু ফালাই উদ্বোধন করা হয়েছে ভিডিওটা আমি শেয়ার করছি এবং সব জায়গায় আমার কথা হচ্ছে যে এই সরকার বা আগের সরকার কি পরিমাণ টাকা আমাদেরকে দেয় এটা আপনাদের সামনে নিয়ে আসবো আর ঠিক মতো বন্টন করতে পারলে কতটুকু করা যায় এটা আপনাদেরকে দেখাতে চাই আমি ও আরেকটা বিষয় হচ্ছে কি আমার অনেকের জমি আছে কিন্তু ঘর নাই ঘর বানাইতে পারতেছে না এইটার জন্য একটা প্রজেক্ট আনা যায় কিনা এটা আমি মহান সংসদে তুলে ধরবো যাতে মাননীয় প্রধানমন্ত্রী যদি নজর আমরা নজর আনতে পারি বলা যায় না এইটার একটা প্রজেক্ট আমরা করতে পারবো বলে আমার একটা বিশ্বাস আমি বলতে পারেন যে নাওয়া খাওয়া বাদ দিয়া রাইতে দুইটা সময় মানুষ যায় আবার সকালে সাতটার ভিতরে আবার মানুষ চলে আসে তারপরে আমার জীবন মনে করতেছি যে যতটুকু ইবাদত মনে করে করতেছি তো যার কারণে আমার ওই যে কষ্ট হইল মন ভাঙে না আমার কাছে মনে হয় যে এখন একটু কষ্ট কিন্তু ইবাদত তো হইতেছে ইবাদত মনে করে করতেছে যার কারণে আমার শরীরের উপর প্রভাব পড়ে না আর আপনারা যারা আইছেন সবাই যে এই তুমি দুইটা করে আমাদের আমের চারাও দেওয়ার ব্যবস্থা করো যারা এখানে আসছেন আর কি তাহলে এই টাকার সাথে সাথে আমেরা চারাটাও তারা লাগাইতে পারবে সুন্দর করে সিস্টেমটা বলে দিবা কিভাবে লাগাইতে হয় হ্যাঁ গাছটা একটু পরিচর্যা করতে হবে আমার বাচ্চা মনে করে মনে করেন যে আপনার ঘরে আমার একটা বাচ্চা আমি দিয়ে দিছি আর কি থ্যাংক ইউ থ্যাংক ইউ সবার এখন একটাই চিন্তা এরকম নেতা কেন সব জায়গায় হলো না আমাদের ইন্নয়নে হলো না আমাদের এলাকায় হইলো না এরা সবার ইচ্ছা আসলে সব জায়গায় তো আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম নেওয়া সম্ভব না এক জায়গায় সম্ভব সন্ত্রী এখন হয়তো বা বেশ সুমন ভাইয়ের কোন পদ পর্যন্ত যায় অনেকে দাবি করতেছেন তাকে এমপি থেকে মন্ত্রী বানানো হোক সন্ত্রী আমরা অপেক্ষায় থাকবো এই ব্যক্তিটা যেন আলো ভালোভাবে প্রখরভাবে বাংলাদেশে উন্নয়ন করতে পারে এটা আমরা সর্বদাই চাবো আপনারা যারা বেশি সময়কে ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য এই চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আল্লাহ হাফেজ